লকেট পেয়ে নিন। এই লকেটটা কিন্তু এভেলেবেল হয়েছে। এটা কার কার অর্ডার ছিল বলেন তো? এই লকেটটা কিন্তু এভেলেবেল হয়েছে, কি সুন্দর না? এটা আমার জন্য আমি এভেলেবেল করেছি, কারণ আমারটা ছিল না, আমারটা সবাই নিয়ে গেছিল। এটা একটা টার্কিশ, অরিজিনাল টার্কিশ, এটা হচ্ছে টার্কিশ একটা লকেট। দেখেন এটা অরিজিনাল টার্কিশ এবং এটার মধ্যে কিন্তু মিনা করা আছে আর পার্পল কালারও মিনা করা আছে। এটা রিয়েল স্টোন পার্পল কালার এবং পেছনের দিকটাতে দেখেন এটার কোয়ালিটি দেখেন আপু, দেখছেন এটা যে কত ভারী, এটার কোয়ালিটিটা দেখেন, এটা অনেক সুন্দর। ঠিক আছে, এটা অনেক সুন্দর। তোমার মতো এত সুন্দর করে কেউ বুঝাবে না। ওকে, এটা হইলো, এটার মধ্যে আপনি লকেট মানে চেন লাগায় পড়তে পারেন, শুধু লকেট। এটা হইলো ব্রেসলেট, এবং ব্রেসলেটটা কিন্তু দুই ভাবে পরা যাবে, ছোট করেও পরা যাবে, বড় করে। এখানে দেখেন দুইটা ঘাট আছে, দুইটা ঘাট আছে। আপনি চাইলে এই ঘাটটা ছুটায় ফেলবেন, চাইলে এই ঘাটটাও ছুটায় ফেলবেন। দুইটা ঘাট ছোট করা যাবে, এটা নিজে নিজেই করতে পারবেন। ঠিক আছে, দুইটাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই হইলো গিয়ে, আপু একটু শলগুলো দেখাও না প্লিজ, বেতন ঢুকছে, পরে তো বেতন শেষ হয়ে যাবে। আপা কালকে দেখাবো, আজকে তো আমার একটা প্রোগ্রাম আছে, আজকে পারবো না, কালকে দেখাবো। এটা হলো গিয়ে লকেটটা, এটা ব্রেসলেট, এটা হইলো কানের, দেখছেন, আর এটা হইলো গিয়ে ফিঙ্গারিং, অনেক সুন্দর। এবং ফিঙ্গারিংটা কিন্তু free size, fingering free size, যে কোনো সাইজেই পড়তে পারবেন। এটা নিয়ে নিতে পারেন আপু, হ্যাঁ এগুলো নিয়ে নিতে পারেন, এটা অনেক সুন্দর, এটা দেখলেই ভাল লাগবে। ব্রেসলেট, ফিঙ্গারিং, কানেরটা, গলারটা, এই যে কানের ব্রেসলেট, ফিঙ্গারিং, কানের, গলার, এটা অরিজিনাল টার্কিশ, এটা অনেক সুন্দর। আপু আমি বুঝতে পেরেছি, বাট কথাটা তা না, কথাটা আমার টাকা রিটার্ন করার বিষয় না। আমি তো আপনার কাস্টমার আপু, জিনিসটা যেভাবে বলেছে সেটা না করে আমাকে বলতেছে, আমি ওভাবে বলি না, এটা তো আমার কাছেও খারাপ লাগতেছে। ঠিক আছে সাদিয়া আপু, আমি এই বিষয়টা নিয়ে অফিসে বলবো, দেখি কি করা যায়, তুমি একটু বলে দিও অফিসে। আলহামদুলিল্লাহ এটার পুরো সেটটা কিন্তু আমার আছে, এটা কিন্তু এটা অনেক সুন্দর। এটা আমি তিন মানে এটা নিয়ে তিনবার রিস্টক করলাম, কিন্তু আমি পাই নাই, এবার আবার আমার জন্য আমি নিয়েছি। আর ঘটনা হইলো একটা নেওয়া যায় না, একটা নিলে বারোটা নিতে হয়, একটা নিলে বারোটা নিতে হয়, তার জন্য এটা বারোটা নিছি। এটা বারোটা আছে, মানে আমি ছাড়া আরো এগারো জন পাবে, আমি তো আমারটা নিবই, আর বারো জন পাবে। এটা পার্পল কালার, এটা অনেক সুন্দর, এটা পার্পল কালার, এটা খুব দারুণ, এটা অরিজিনাল টার্কিশ, এবং ফিঙ্গারিংটা বড় ছোট করা যায়। ব্রেসলেটটাও দেখাই দিলাম, খুব সুন্দর। এটা দেখতে পারেন। এটা ধরেন এই যে বাঘের মালাটা করি, এই যে বাঘের মালাটা আছে না, বাঘের মালা যে যে চেনটা গোল্ডের মতো চেনটা, এটা খুলে বাঘের মালা লকেটটা কিন্তু আলাদা করা যায়, হ্যাঁ লকেটটা কিন্তু খোলা যায়, এই যে
এই এই পাশে।
ওই পাশ থেকে, এই যে বাঘের মালা লকেটটা খোলা যায়। তখন এই বাঘের মালাটা যদি যারা নিচ্ছেন ওইটার সাথে এরকম এটা ঢুকায় নিতে পারবেন। দেখছেন কি দারুণ, আপু আমি তোমার লাইভে ঢুকে দেখি তুমি জয়েন হয়ে আছো, আমি সারপ্রাইজ, তাই না? এত তাড়াতাড়ি এসে আমি সারপ্রাইজ, আপনারা এত সারপ্রাইজ, ওমাগো পড়ে গেছে, সারপ্রাইজ এত, মানে আমি আসলে বুঝলাম না, আমার আসলে লজ্জা পাওয়া উচিত যে এত রাত্রে রাত্রে লাইভ করি, এর জন্য সবাই আমাকে কিন্তু মানে আমাকে নিয়ে ফান করতেছে। হ্যাঁ, এটা কিন্তু চেন ছাড়া পাবেন, ওকে? আমি কিন্তু চেন ছাড়াই দিচ্ছি। লকেট, ব্রেসলেট, ফিঙ্গারিং, কানের দুল, ইয়াররিং, ফিঙ্গারিং আর হচ্ছে ব্রেসলেট, লকেট। আবার মনে আবার মনে করেন না যে আমি ই সহ দিব, ব্রেস যে চেন সহ দিব, আবার ডেলিভারি নেওয়ার পরে বলবে আপু চেন তো পাইনি। আমি কিন্তু চেন ছাড়া বলেছি, এটা এটা কিন্তু চেন ছাড়া, এটা এটা কিন্তু অরিজিনাল তার্কিশের, হ্যাঁ অরিজিনাল তার্কিশের, এটা খুব কোয়ালিটিফুল। যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট খোঁজেন, যত কোয়ালিটিফুল খোঁজেন না কেন, যত আপার আছেন যে কোয়ালিটি প্রোডাক্ট চান, এটা আমি আমার জন্য একটা রাখবো এবং আপনি হচ্ছেন আপনি আরেকটা আপনি আপনি রাখতে পারেন, এগারো জন এগারো জন পাবেন, ঠিক আছে? আমি কিন্তু কমেন্টস করি না, নিয়মিত লাইভ দেখি, অর্ডার করি, জুয়েলারি নেই। মাশাআল্লাহ আপনার অনেক ধৈর্য আর সুন্দর করে আপনি খুব বুঝিয়ে বলেন। আজকে তোমাকে মোটা চাইনিজ লাগছে, তাই না? মোটা তাহলে রামেন, রামেন মোটা চাইনিজ মানে হচ্ছে রামেন। ওকে, এটার এটার প্রাইস হইল গিয়ে আপা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটার প্রাইস, ঠিক আছে? কানের দুল, ব্রেসলেট, ফিঙ্গারিং আর হচ্ছেন লকেট, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, আপনি হাতে না নিলে বুঝবেন না, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, খুব ভারী, হ্যাঁ খুব ভারী, খুব সুন্দর, এটা অনেক দারুণ, ঠিক আছে? এই সেটটা আমার অর্ডার কনফার্ম। রীতা আছে অফিসে? হুক্কা হুয়া, তাই না? হ্যাঁ, এখন তো সাতটা বাজে, সাতটা বাজে না, এখন তো মেলা থাকবে, আটটা পর্যন্ত থাকে। বাঘের মালার দাম বলেছি আপা চার হাজার টাকা বাঘের মালাটার দাম পড়বে। এটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো। এটা আমি নিয়েছি আমার জন্য, সুতরাং আমি আমি বুঝাতে পারছি কিনা যে এটা কতটা সুন্দর। এটা আমি সামনে থেকে আপনারা পাগল পাগল হয়ে যাবেন যে এটা এত সুন্দর, অনেক দারুণ। আপনার যদি দারুণ এবং খুব এক্সক্লুসিভ কোনো লকেট ব্রেসলেট ফুল একটা সেট থাকে তাহলে এটা থাকবে। এটা অনেক সুন্দর, এটা খুব সুন্দর, ঠিক আছে?